হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangladeshi Oman Vlogger পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে দুপুরের পর, আমি দুপুরের পর থেকে আমার ব্লগটা শুরু করেছি। দুপুর থেকে রাত পর্যন্ত আমি কি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটু কফি খেতে ইচ্ছে করছে, কারণ শীতকাল আসার পর থেকে কেন জানি না দুপুরে খাওয়ার পরে শুধু কফি খেতে ইচ্ছে করে। তো আমি এখানে কাপের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চা চামচ পরিমাণ কফি, 1 টেবিল চা চামচ পরিমাণ হচ্ছে চিনি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চা চামচ পরিমাণ পানি। একটু মিশিয়ে নিচ্ছি হালকাভাবে। তারপর হচ্ছে আমি কফি মেকার দিয়ে হচ্ছে এটা ফোমটা তৈরি করব। এই কফি মেকার সম্বন্ধে কিন্তু অনেক আপুরাই জিজ্ঞেস করেছে এটা কোথায় পাবে, এটার দাম কত। এটা আপনারা হচ্ছে যে কোনো কুকারিসের দোকানে পাবেন কিংবা হচ্ছে সুপার মলেও পাবেন। তারপরে এটার দাম খুবই কম, 200 টাকার মধ্যেই পাবেন আপনারা এই কফি মেশিনটা। তারপরে হচ্ছে একটা আপু জিজ্ঞেস করেছিল এই কফি মেশিনের দিয়ে হচ্ছে ডিমের ফোম করা যাবে কি না, একটা ডিমের ফোম। আসলে আমি কখনো তৈরি করিনি ডিমের ফোম, আমি জানি না শিওর, মনে হয় না করা যাবে, কারণ এটা তো ব্যাটারি সিস্টেম, সম্ভবত করা যাবে না। ফোমটা তৈরি করে নিলাম, এখন হচ্ছে দুধ দিয়ে দিলাম। এই যে আমার কফিটা রেডি। কে কে খাবে চলে আসেন আমার বাসায় কফি খাওয়ার জন্য। এটা হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যা মাগরিবের নামাজের পর হচ্ছে আমি মিহির বাবার জন্য হচ্ছে চিকেন নাগেট ফ্রাই করছি, আর আমার জন্য হচ্ছে চিতল পিঠা মাত্র 3টা ছিল। ভাবলাম ওগুলো খেয়ে ফেলি, নষ্ট করার কি দরকার, কষ্ট করে বানিয়েছি। আর আমি চিতল পিঠাটা বানিয়েছিলাম হচ্ছে পরশু, ওরা বাবার মেয়ে একটা পিঠেও খেয়ে দেখেনি, কারণ ওরা এই মোটা চিতল পিঠাগুলো খায় না, মিহির বাবা বিশেষ করে। মিহির বাবা হচ্ছে যে পাতলা যে চিতল পিঠাটা আছে ডিমের ওটাই বেশি খায়, এই মোটাটা খায় না। সব পিঠা আমাকে খেতে হয়েছে, কি আর করার। ভাবলাম এই জন্য মিহির বাবার জন্য চিকেন নাগেট ফ্রাই করে নিই, আর কিছুই তো বানাতে ইচ্ছে করছে না, কারণ যেহেতু আমি খাবো না বানালে সেজন্য আর বানালাম না। এখন হচ্ছে সস নিয়ে নিচ্ছি। কিছু একটা তৈরি করলে সবাই খেলে কিন্তু ভালো লাগে, তৈরি করতেও ভালো লাগে, কেউ না খেলে কিন্তু তেমন তৈরি করতে ইচ্ছে করে না। তারপরে হচ্ছে চিলি সসও নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি আর মিহির বাবা হচ্ছে নাস্তা করতে বসেছি। আমার কাছে দুধ চিতল পিঠাটা ভালোই লাগে, কেন জানি না মিহির বাবার কাছে মোটেও এটা পছন্দ না, একদমই খাই না। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে।
নাস্তাটা করার পর হচ্ছে মিহির বাবা হচ্ছে ধূপ দিচ্ছে। মাঝে মধ্যে হচ্ছে মিহির বাবা হচ্ছে ধূপ জ্বালায়। অনেক কাপুরাই ধূপের স্ট্যান্ড সম্বন্ধে জানতে চেয়েছেন, সেজন্য এই বক্সটা দেখাচ্ছি ধূপের। আপুরা চাইলে হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা আপনারা যে কোনো সুপার শপে পাবেন, বাংলাদেশে পাওয়া যায় কিনা আমি জানি না শিওর। আর এটা হচ্ছে রেডিমেড কয়লা, কয়লাটাও কিন্তু সুপার শপে পাওয়া যায়। ও হচ্ছে কয়লা দিয়ে দিচ্ছে, ও তিনটাই দিচ্ছে। আর এটা হচ্ছে ধূপ, ধূপ সম্বন্ধেও একটা আপু জানতে চেয়েছিল, আপুর উদ্দেশ্যে দেখাচ্ছি। আপু চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, যে কোনো সুপার শপে কিন্তু পাওয়া যায়। আপু জিজ্ঞেস করেছিল লুলুতে পাওয়া যায় কিনা, এটা কিন্তু লুলুতেও পাওয়া যায়। আর এটা হচ্ছে সুগন্ধি, এগুলোও কিন্তু লুলুতে পাওয়া যায়। শুধু লুলুতেই না, যে কোনো সুপার শপে কিন্তু এগুলো পাওয়া যায়। যে কয়জন আপু জিজ্ঞেস করেছিল তাদের উদ্দেশ্যে আমি দেখালাম। মিহির বাবা হচ্ছে মাঝে মধ্যে, খুব বেশি না আবার ধূপ জ্বালায় ঘরের মধ্যে, এই একটা দুটা করে আর কি, আর তো সব আমাকেই করতে হয়। যখন মন চাইবে তখন একটু ধূপ জ্বালাবে, জাস্ট এইটুকু। আবার সব সময় না, সবাই হয়তো মনে করবে কি সব সময় করে, সব সময় করে না, মাঝে মধ্যে যখন ওর ইচ্ছে হয়। তো ধূপটা জ্বলে, সরি কয়লাটা জ্বলে উঠেছে কারেন্টের মাধ্যমে, এটা কিন্তু তার দেওয়া। আর এটার প্রাইসটাও কিন্তু খুব বেশি না, আমি বলি 200 টাকার মধ্যে পাওয়া যাবে। আর ওমানের রিয়াল হচ্ছে 1 রিয়াল 200 কত পয়সা যেন ছিল এটার প্রাইস, আমার শিওর মনে নেই। আর বাংলাদেশে হলে তো সম্ভবত 200 টাকার মধ্যেই পাওয়া যাবে, খুব বেশি না কিন্তু দামটা। এখন হচ্ছে ও ধূপ দিয়ে দিচ্ছে, অনেকগুলো ধূপ দিচ্ছে। আমি হলে কিন্তু অত বেশি দিই না, আসলে কথাই আছে না মেয়েরা একটু কিপটা হয়, এটাই হচ্ছে তার প্রমাণ। সে কি পরিমাণ ধূপ দিল, আমি হলে 3-4টাই দিতাম, এর চাইতে বেশি দিতাম না। তারপরে যে দিয়ে দিচ্ছে হচ্ছে খুশবু, এটা হচ্ছে দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, শুধুমাত্র ফ্লেভারের জন্যই খুশবুটা দিচ্ছে। এই খুশবুগুলো কিন্তু অনেক রকমই পাওয়া যায়, শুধু যে এই টাইপের যে না, অনেক রকমই আছে। বিশেষ করে ওমানিরা বেশি ইউজ করে এগুলা। এখন হচ্ছে আমি দুধ লাউ তৈরি করব। আমার একটা ব্লগের ভিডিওর মধ্যে আমি দুধ লাউ তৈরি করেছিলাম, কিন্তু আমি ফুল রেসিপিটা শেয়ার করিনি। কিন্তু আমি রেসিপিটা করেছিলাম হচ্ছে আমার রান্নার চ্যানেলের জন্য। দুর্ভাগ্যবশত আমার হচ্ছে ওখান থেকে হচ্ছে অর্ধেকটা ভিডিও আমার ডিলিট হয়ে গিয়েছে ভুলের কারণে, সেজন্য আমি আর রান্নার চ্যানেলে রেসিপিটা আপলোড করতে পারিনি। আমাকে হচ্ছে গতকালকে সুরাইয়া মণ্ডল আইডি থেকে সুরাইয়া আপু কমেন্ট করেছে, বলছে আপু তুমি তো দুধ লাউয়ের রেসিপিটা দিবা বলেছো কিন্তু দাওনি, তুমি দুধ লাউয়ের রেসিপিটা দিও। তো আপুর কমেন্টটা পাওয়ার পরে আমি হচ্ছে আবার এই লাউটাই দিয়েছে হচ্ছে ভাবি, গতবার যে লাউটা দিয়েছিল ওটা হচ্ছে ভাবির গাছের লাউ ছিল। তো আমি আবার ভাবিকে ফোন করলাম, বললাম যে আপনার ওখান থেকে হচ্ছে ফ্রেশ একটা লাউ দিয়ে যাবেন আমাকে, আমি হচ্ছে আবার দুধ লাউ তৈরি করব। মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল লাউ পাওয়া যায়, কিন্তু ওগুলো দিয়ে কিন্তু দুধ লাউ তেমন ভালো হয় না। এইরকম ফ্রেশ কচি লাউ হলে তাহলে কিন্তু দুধ লাউটা টেস্টি হয় বেশি। সেজন্য ভাবিকে ফোন করলাম। ভাবিকে ফোন করার সাথে সাথে তার 20 থেকে 25 মিনিট পরে কিন্তু ভাবি লাউ নিয়ে হাজির। সেদিক দিয়ে আমি ভাগ্যবান আছি, সবাই আমাকে অনেক বেশি আদর করে, কারণ আমি হচ্ছে সবার ছোট, ছোট বলেই কথা। এখানে যত ফ্যামিলি আছে সবারই আমি ছোট এখানে। এখন হচ্ছে লাউটাকে ভালোভাবে ছিলে তারপর হচ্ছে মাঝখানের অংশটা ফেলে দিচ্ছি। একদম কচি লাউ, দুধ লাউ তৈরি করতে কিন্তু কচি লাউ লাগবে। তারপর হচ্ছে দুইটা গাজর দিব। গাজরটা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা কালার আসবে দেখতে। আপনারা চাইলে গাজরটা না দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু দিলে ভালো হবে, দেখতে ভালো লাগবে। এখন হচ্ছে সম্পূর্ণ চামড়াটা ছিলে ফেলবো। এখন হচ্ছে আমি গ্রেটার দিয়ে হচ্ছে গ্রেট করে নিব। তারপরে হচ্ছে আমি হচ্ছে ছোটো সাইজের গ্রেটার দিয়ে গ্রেট করছি, বড়টা দিয়ে চাইলে আপনারা করতে পারেন। আমার কাছে ছোটোটা দিয়ে করলে একটু বেশি ভালো লাগে, কারণ চিকন চিকন বের হবে। দুধ লাউ তৈরি করছি, আমার বড় ভাইয়ের কথা মনে পড়ে গেল হঠাৎ করে, কারণ এই দুধ লাউটা অনেক বেশি পছন্দ করতো। যখন দুধ লাউটা পাওয়া যেত না তখন হচ্ছে সে পেঁপে দিয়ে তৈরি করতো। পেঁপে দিয়েও কিন্তু তৈরি করলে কিন্তু অনেক ভালো লাগে এটা। এই যে দেখুন কতটা চিকন চিকন হয়েছে। গ্রেট করা লাউ আর গাজরটাকে আমি বয়েল করতে দিয়ে দিয়েছি। আমি প্রথমে হচ্ছে পানিটাকে ভালোভাবে গরম করে তারপর হচ্ছে লাউ আর গাজরটা দিলাম। আমি এটাকে হচ্ছে 5 মিনিটের মতো বয়েল করব। খুব বেশি বয়েল করার কোনোই প্রয়োজন নেই, জাস্ট হচ্ছে 5 মিনিটের মতো বয়েল করলেই হয়ে যাবে। আবার খুব বেশি বয়েল করলে কিন্তু একেবারে এটা সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। 5 মিনিটের জন্য আমি এটাকে বয়েল করে নিলাম, শুধুমাত্র 5 মিনিট, এর চেয়ে কিন্তু বেশি করার প্রয়োজন নেই। এখন এটা হচ্ছে আমি ঝাঁঝরির মধ্যে ঢেলে নিব, তারপরে সম্পূর্ণ পানিটা ঝরে যায়। এখন হচ্ছে আমি দুধ লাউটা তৈরি করে নিব। এর জন্য হচ্ছে আমি প্রায় 1.5 কেজির চেয়ে একটু বেশি দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ, ফুল ফ্যাট লিকুইড দুধ। দুধের পরিমাণটা একটু বেশি দিচ্ছি কারণ লাউয়ের পরিমাণটা একটু বেশি, সেজন্য প্রায় 1.5 কেজির চেয়েও বেশি দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা, 2টা এলাচ, এক টুকরো দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। চিনিটা আমি সম্পূর্ণ একসাথে দিচ্ছি না, লাগলে আমি আবার পরে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ খেতে ভালোই লাগে। তারপর আমি দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চা চামচের মতো হচ্ছে ঘি। আর এই ঘিটা হচ্ছে আমি ঘরেই তৈরি করেছি। ইনশাআল্লাহ আমার রান্নার চ্যানেলে আমি আপলোড করব কয়েকদিন পরে। খুবই ভালো একটা ফ্লেভার, ঢাকনাটা খুললে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার হচ্ছে নাকের মধ্যে আসে ঘিয়ের, ঘরে তৈরি ঘি, এটার ফ্লেভার তো আসবেই। আর আমি এখন চুলাটাকে লোতে রেখে হচ্ছে দুধটাকে হচ্ছে আমি প্রায় 3 ভাগের 2 ভাগ করে জাল করে নিব।
প্রায় এক পাকের মতো আমি শুকিয়ে ফেলবো দুধটাকে। তারপরে হচ্ছে লাউটাকে আমি এখন চেপে চেপে নিয়ে নিচ্ছি যাতে করে পানিটা সম্পূর্ণভাবে পড়ে যায়। এই পানিটা সহই যদি আমি দুধ লাউটা তৈরি করি তাহলে কিন্তু দুধটা পাতলা হয়ে যাবে, খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। আপনারা কিন্তু চেষ্টা করবেন এভাবে একটু চেপে চেপে নিয়ে ফেলতে। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে, এই যে দেখুন। এই সবগুলো পানি যদি দিত তাহলে কিন্তু একদমই টেস্টটা ভালো লাগতো না, বাজে হয়ে যেত। দেখতে পাচ্ছেন দুধটাকে হচ্ছে আমি শুকিয়ে 3 ভাগে 2 ভাগ করে নিলাম। আমার কাছে চিনিটা একটু কম মনে হচ্ছে, সেজন্য আমি আরও কিছু চিনি দিয়ে দিলাম। তারপর হচ্ছে লাউগুলো দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে হচ্ছে আমি এটাকে আরও 7 থেকে 8 মিনিটের মতো রান্না করব। অনবরত নাড়তে হবে কিন্তু, না হলে কিন্তু নিচে লেগে যাবে। যেহেতু দুধটা অনেকটা ঘন করে ফেলেছি আমরা, সেজন্য কিন্তু নাড়তে হবে। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিলাম। এখন হচ্ছে আমি ভাবিদেরকে দিব, এটা দিব হচ্ছে কলকাতার ভাবিটাকে, কারণ হচ্ছে ওর দুইটা ছেলে, ওই দুইটা ছেলেই কিন্তু সেমাই, তারপরে হচ্ছে পিঠা এগুলো কিছুই খায় না, একদমই খেতে চায় না। আর ভাইও কিন্তু তেমন খায় না। তো যেটাই দিই ভাবির জন্যই দিই, ভাবি খায়, ভাবি খেতে পছন্দ করে। ভাবিকে যদি একটু বেশি পরিমাণে দিই তাহলে বলে ভাবি নষ্ট হয়ে যায়, আমাকে কিন্তু কম পরিমাণে দিবেন যাতে করে নষ্ট না হয়। আর এটা দিব হচ্ছে পাশের বাসার আরেকটা ভাবিকে, বড় বাটিটা। অনেক অনেক টেস্টি হয়েছে, আমার খুবই ফেভারিট একটা রেসিপি এটা। আমি হচ্ছে এখন হচ্ছে কয়েকটা উপরে হচ্ছে কিশমিশ দিয়ে দিব, শুধুমাত্র সৌন্দর্যটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে এখানে দুধ লাউর মধ্যে কিন্তু নারিকেলও দিতে পারেন, কিন্তু আমার কাছে নারিকেলটা দিলে ভালো লাগে না, সেজন্য আমি দেইনি। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন নারিকেলটা। এই যে দেখুন এখন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন হচ্ছে আমি রাতের জন্য হচ্ছে পেঁপে ভাজি, তারপর হচ্ছে আলু ভাজি করব একসাথে, যাতে করে রুটি দিয়ে খেতে পারি। রাতের জন্যই তৈরি করছি এটা। আমরা কিন্তু বেশিরভাগ সময় হচ্ছে রাতে রুটি খাই, আবার মাঝে মধ্যে কিন্তু ভাতও খাই, সব মিক্স।
এখন হচ্ছে আমি আটাটা দলে নেব, এর জন্য হচ্ছে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। পানিটা ফুটে উঠলে দিয়ে দিব হচ্ছে আটা। আমরা সবসময় কিন্তু আটা রুটি খাই, ময়দা রুটি কিন্তু আমরা সবসময় খাই না। তারপর হচ্ছে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যতটুক পানি ততটুক ময়দা দিলে কিন্তু একদম পারফেক্ট হয় আটাটা, একদম কম বেশি হয় না, 19-20 হবে না, একদম পারফেক্ট হবে। আর ফুলকো রুটি হবে। আটা কিন্তু পারফেক্ট না হলে কিন্তু ফুলকো রুটি হয় না কখনোই। আপনারা যে কাপে পানিটা মেপে দেন না কেন সেই কাপে যদি আপনারা ময়দা কিংবা আটাটা যদি মেপে দেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। এখন হচ্ছে আমি এটাকে মথে নেব। তারপর ওদিকে হচ্ছে আমি সবজিটা বসিয়ে দিয়েছি, ওটা হতে হতে কিন্তু আমার রুটি বানানো হয়ে যাবে। চুলাটাকে লোতে রেখে তারপর যে আমি সবজি ভাজিটা করছি কোনো প্রকারের পানি ছাড়া তেলের উপরেই, সেজন্য চুলাটাকে লোতে রেখেছি। রুটিটা বানিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে। আটা পারফেক্ট হলে কিন্তু রুটিগুলো এভাবে ফুলবে, আর ফুলকো রুটি না হলে কিন্তু রুটি খেতে মজা নেই। এখন হচ্ছে আমি হট বক্সে রেখে দিব। হট বক্সে রাখার আগে হচ্ছে আমি একটা টিস্যু দিই, যাতে করে ঘেমে যাতে রুটিটা নষ্ট না হয়। আর যখন রুটি সবগুলো ছেঁকা হয়ে যাবে তখন আমি রুটির উপর আবার আর একটা টিস্যু দিব। এখন হচ্ছে আমি প্লেট বাটিগুলো ধুয়ে নিব। রুটি তৈরি করার পরে অনেকগুলো আমার প্লেট বাটি জমে গিয়েছে। কিছু একটা তৈরি করলেই আমার এমনিতে এক গাদা জমে যায়। আর আজকে কেমন যেন মানে হচ্ছে একটু গরম লাগছে, আমার লাগছে কিনা জানি না, সম্ভবত হয়তো বা সবারই লাগতে পারে। হালকা হালকা একটু গরম লাগছে, শীত লাগছে না একদমই। কারণ অন্যান্য বছরের চেয়েও কিন্তু এই বছর কিন্তু তেমন কোনো শীত নেই। প্রথম দিকে হচ্ছে একটু শীত পড়েছিল, কিন্তু এখন কোনো শীতই নেই, উল্টা গরম লাগছে। ওমানের ভাইয়া এবং আপুরা আপনারা কিন্তু আমাকে জানাবেন আজকে কি একটু হালকা গরম পড়েছে কিনা, আপনাদের কাছে কেমন লেগেছে আজকের ওয়েদারটা, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা।
আর আমার হচ্ছে কিছু একটা তৈরি করলেই তো এক গাদা। আর আমি হচ্ছে কোনো কাজই জমিয়ে রাখি না, সবগুলো যখনকার তখনই করে ফেলি। আর কাজ জমিয়ে রাখলে কিন্তু আমার ভয় লাগে কাজ করতে, আমি তখন কাজ করতে পারি না কাজের ভয়ে। এটা আমার পুরনো অভ্যাস, সেজন্য আমি কাজ জমিয়ে রাখি না, সঙ্গে সঙ্গে এগুলো করে ফেলি। আর করে ফেললেই কিন্তু ভালো লাগে অনেকটাই। আর কাজ জমিয়ে রাখলে কি হয় কি, একটু আলসেমি ভাব চলে আসে, করবো আর কি, ধরবো আর কি, এই টাইপের একটা। আর যখন সাথে সাথে করে ফেলা হয় তখন কিন্তু আলসেমি ভাবটা কিন্তু থাকে না, যেটা আমি মনে করি। এখন হচ্ছে আমি চুলাটা ক্লিন করে নেব। রুটি তৈরি করলে কিন্তু চুলাটা অনেক বেশি নোংরা হয়ে যায় আটা পরে। আর এমনিতে যখনই আমি কিছু একটা তৈরি করি সব সময় কিন্তু আমি ক্লিন করে ফেলি, কারণ চুলাটা পরিষ্কার থাকলে কিন্তু দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর যখন আমি রাতে যখন কিচেনটা একটু ভালোভাবে ক্লিন করে তারপর ঘুমাবো, তখন সকালবেলা যখন আমি উঠবো একটা ফ্রেশ পরিষ্কার একটা কিচেন পাবো, তখন কিন্তু কাজ করতেই কিন্তু অনেকটা আনন্দ লাগে। নোংরা কিচেন হলে কিন্তু কাজ করতে মোটেও ভালো লাগে না, মুডটাই একদম খারাপ হয়ে যায় আমার। তো আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।